তো হ্যালো গাইস, আরেকটি নতুন হাগলু ট্রিক্স নিয়ে চলে এলাম গাইস। তো আমরা নেমে যাচ্ছি নেক্সট ম্যাপের সেই আমাদের কি বলে হাগলু ট্রিক্স করার জন্য। মানে অ্যানিমির টুনটুনি আজকে না খুললে আজকে আমার আর শান্তি নাই গাইস। তো আজকে অ্যানিমির টুনটুনি যদি খুলে নিতে পারি তাহলে আমাকে নাকি গেরিনা থেকে ভি ব্যাচ দিবে, আর ভি ব্যাচ দিতে হলে আমাকে কিল করতে হবে 10টা। তাই আমি হাগলু ট্রিক্স করতে চলেছি গাইস। আমি এখান থেকে এমই ফোর্টের ম্যাক 10। তো গাইস এই লাগে আনতে তো দরকার, এনিমিকে মারাও যাবে না। আর আমরা ব্লু জোনে করতে চলেছি হাগলু ট্রিক্স। আর সেই হাগলু ট্রিক্সের আজকে যেভাবে 12 কিল করেছি রে ভাই, যা কোনো ইউটিউবারই করেনি। বাল মন্দির পোলা মন্দিরে মারবি তো ভালো করে মার। কোথা থেকে আরে মামুর বেটা এখানে নামছিস তুই যে জানিস এখানে হাগলু আছে, হাগলুর কাছে এলে কি তুই রক্ষা পাবি? এই দেখ ব্ল্যাক টি শার্ট কিনেছি, ব্ল্যাক টি শার্ট দেখে এই থাক। আর আই চান্দুরা এসো, আজ তোমাদেরকে নিয়ে করবো হাগলু ট্রিক্স। হাগলু ট্রিক্স মানে হলো গাইনা ফ্রি ফায়ারের পিছন দিয়ে পিছন মেরে দেওয়া। আর যেটা দেখে গাড়িনার অনেক পছন্দ হয়েছে, তাই গেরিনা আমাকে বলেছে তুমি তো 12 কিল করতে পারো হাগলু ট্রিক্স দিয়ে, তাহলে তোমাকে ভিভাস দেওয়া হবে এবং অ্যানিমের টুনটুনিগুলো আমাকে বিক্রি করে দিতে হবে। তাই আমি আজকে অ্যানিমের টুনটুনিগুলো বিক্রি করার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করছি গাইস। তো আমি লং রেঞ্জের টার্গেট, ওরে মরবি না, আর এক দূর থেকে মারে তো আগে আগে মারি।
Double kill.
ওকে ওকে এনিমি, তোমরা আমার কাছে এসে হাগলু হয়ে এসে পাগলু হয়ে মরে যাও, কারণ আমাকে লাগবে একবারে 10 কিল, তাইলে পেয়ে যাবো ভিভাজ। হাগলু টিপস করা অনেক সহজ যাবে গাইস। তো তোমরা বেশি ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দাও। আর আজকে ভালো ভিডিও বানাতে পারলাম না, কারণ আমি আজকে অনেক ক্লান্ত ছিলাম গাইস। আজকে ক্লান্তি মানে গাইস ধান কাটতে এসে এখন ভিডিও বানাতে অনেক কষ্টকর হয়ে যায় গাইস। তো আজকে ভিডিওটি দেখতে থাকো, যতটুকু দরকার ততটুকু হয়েছে। আর সামনে গাইস ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। তো ভিডিওটা প্লিজ শেয়ার করে দাও এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে। হ্যালো গাইস, মামুর বেটাকে এক শট দিতে পারলে কিন্তু আজকে আমরা বুইয়া পেয়ে যাবো গাইস। আরে ও মা, হাই করলোটা কি? 10 কিলো দূরের কথা গাইস, 2 কিল করে আমাকে লবিতে পাঠিয়ে দিল বাঘিনীর বাচ্চা।